আমার ইউটিউব চ্যানেলে সকল ছাত্রছাত্রী এবং ভাই বোনেদের স্বাগত। আজ বহুদিন পর আমি সরাসরি আবার ক্যামেরার সামনে আসলাম। তো তোমরা টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো যে আজকে আমি কোনো বিষয় নিয়ে আলোচনা করতে এসেছি। অর্থাৎ এসএলএসটি পরীক্ষা হয়ে যাওয়ার পর বা এসএসসি পরীক্ষা হয়ে যাওয়ার পর দুটো নিউজ পাওয়া গিয়েছিল। একটা হচ্ছে খুব শীঘ্রই গ্রুপ সি এবং গ্রুপ ডি এর ফর্ম ফিল আপ শুরু হবে, যেটা বলা হয়েছিল 16 তারিখ বা 17 তারিখ থেকে, কিন্তু সেটা কিছুদিনের জন্য পিছিয়ে দেওয়া হয়েছে। সম্ভবত পুজোর পরে তার নোটিফিকেশান আসবে। আরেকটা বলা হয়েছে যে হাইকোর্টের রায় অনুযায়ী 2026 মার্চ মাসের মধ্যে একটা আপার প্রাইমারি হবে। এই দুটো নিউজ আসার পরে তোমাদের কাছ থেকে আমি অসংখ্য মেসেজ পেয়েছি। আমি বেশ কিছুদিন ধরেই ভিডিও বানাবো বানাবো করছিলাম, কিন্তু আমি তোমাদেরকে ভিডিও বানাতে পারিনি আমার সম্পূর্ণ শারীরিক অসুস্থতার জন্য। তো আজকে একটু সময় বার করে তোমাদের জন্য, তোমাদের এতজনের মেসেজ, সেই মেসেজের কিছু রিপ্লাই দেওয়ার জন্যই আজকে এই ভিডিওটা বানানো। তার প্রথম আসছি গ্রুপ সি এবং গ্রুপ ডি থেকে আমি কোনো নোট বানাচ্ছি কিনা, কোনো ক্লাস চালু করছি কিনা, কোনো মক টেস্ট নিচ্ছি কিনা বা কোনো কোর্স শুরু হচ্ছে কিনা। আপাতত দেখো কোনো রকমের কোনো পেড কোর্স আমি শুরু করছি না, ঠিক আছে? কারণ আমি শারীরিকভাবে সুস্থ নই, আমার বেশ কিছু শরীরে সমস্যা থাকার জন্য আমি নতুন কোনো কোর্স চালু করব দিয়ে সেটা শেষ করতে পারবো না, এই জন্য আমি এটা শুরু করছি না। তবে তোমাদের জন্য আমার এই ইউটিউব চ্যানেল থেকে খুব শীঘ্রই বেশ কিছু গ্রুপ সি এবং গ্রুপ ডি এর কিছু ক্লাস আসতে চলেছে। কি ক্লাস আসবে, কীরকম ক্লাস আসবে সেইগুলো আমি বলবো এবং তারপরে আমি আপার প্রাইমারিটা নিয়ে বলতে আসছি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। দেখো, গ্রুপ সি এবং গ্রুপ ডি এর জন্য যে ক্লাসগুলো আসবে সেগুলো শুধুমাত্র গ্রুপ সি এবং গ্রুপ ডি নয়, এই ক্লাসগুলো মূলত সমস্ত ধরনের কম্পিটিটিভ এক্সামের জন্য, যেমন WBCS, NDA, SSC CGL, CHSL, MTS, PSC, WBP, KPS, RRB, NTPC, WBP, ঠিক আছে, কেপিএস, আইসিডিএস, সবগুলোকে একসঙ্গে, মানে যত রকমের তোমাদের কম্বাইন্ড এক্সামিনেশন হয়, তার সবগুলো এই ক্লাসগুলো তোমরা যদি অ্যাটেন্ড করো, আমার যে ক্লাসগুলো শুরু হতে যাচ্ছে সেগুলো যদি অ্যাটেন্ড করো তাহলে সব রকমের প্রিপারেশন হয়ে যাবে। তাই যারা শুধুমাত্র গ্রুপ সি এবং গ্রুপ ডি নয়, এবং এর সাথে এই সমস্ত ধরনের এক্সাম, যেমন কলকাতা পুলিশ বলো, ক্লার্ক বলো, ঠিক আছে, তারপরে একটা এনডিএর এক্সাম হয়, WBCS preliminary বলো, সব রকমের সাহায্য পাবে। তবে এই কোর্সে আমি কোন কোন বিষয়গুলো আলোচনা করব, সমস্ত বিষয় আলোচনা করব না, কারণ এই কোর্সের মধ্যে অনেক টপিক থাকে, অঙ্ক থাকে, ইংরেজি থাকে, জেনারেল নলেজ থাকে এবং জেনারেল ইন্টেলিজেন্স থাকে, অনেকগুলো বিষয় থাকে। তো আমি আপাতত শুরু করছি, আগামী দিনে স্টেপ বাই স্টেপ একটা একটা করে আমি আলোচনা করে যাব। মূলত ভারতের যে ইতিহাস, ইন্ডিয়ান যে পলিটি রয়েছে, ঠিক আছে, তারপরে ইন্ডিয়ান যে জিওগ্রাফি রয়েছে, ইন্ডিয়ান ইকোনমিক্স রয়েছে, এই দিকগুলো থেকে শুরু করি। আগামী দিনে আমি যেমন সময় পাবো বা আমার শরীরের কন্ডিশন অনুযায়ী আমি আগামী দিনে এই ক্লাসগুলো আরও বাড়ি বাড়ি যাব। এবার এই ক্লাসগুলো কীরকম হবে, যারা SLST জিওগ্রাফির তোমরা লাইভ ক্লাসগুলো অ্যাটেন্ড করেছিলে বা লাইভ মক টেস্টগুলো অ্যাটেন্ড করেছিলে, খানিকটা সেই ধরনের হবে। তবে ওখানে কি ছিল, শুধুমাত্র এমসিকিউ প্রশ্ন ছিল। এখানে প্রতিটা এমসিকিউর সাথে ব্যাখ্যা থাকবে তলায়, এবং ওই এমসিকিউর সাথে সাথে আরও কিছু ইনফরমেশন তলায় যোগ করা থাকবে, ঠিক আছে। দু একটা ক্লাস তোমরা যদি করো তাহলে বুঝতে পেরে যাবে। একটা এমসিকিউ কোশ্চেনে চারটে অপশান থাকছে ধরো, তো চারটে অপশানের মধ্যে প্রথম যে অপশানটা থাকছে বা যে অপশানটা কারেক্ট হচ্ছে, সে কারেক্ট অপশানের অ্যান্সারটা তো বলে দেওয়া হবে, এবং তার সাথে আরও ওই অ্যান্সারের সাথে বা ওই কোশ্চেনের সঙ্গে লিঙ্ক আরও যদি কিছু তথ্য থাকে, সেই তথ্যগুলো আমি ওই এমসিকিউ কোশ্চেনের তলায় দিয়ে দেবো। এবং ধরো ওই কোশ্চেনের আরও যে তিনটে অপশান রয়ে গেল, সেই তিনটে অপশানের সঙ্গে আরও কিছু ইন্টার রিলেটেড তথ্য যদি থাকে, বা ওই এমসিকিউ কোশ্চেনের একটা অ্যান্সার বাদ দিয়েও বাকি যদি দুটো তিনটে অ্যান্সার হয় বা দুটো তিনটে অপশান থাকে, সে অপশানগুলোর ক্ষেত্রে কি কি হতে পারে বা ওই অপশানগুলোর সঙ্গে আর কি তথ্য থাকতে পারে, আমি সেই ধরনের একটা ক্লাস আনব। শুধুমাত্র একটা এমসিকিউ কোশ্চেন বলে দিয়ে তার উত্তর বলে দেবো না, তার সাথে আরও কিছু তথ্য থাকবে এবং সম্পূর্ণ তথ্যগুলো পরপর পরপর থাকবে। তোমরা ক্লাস করার সময় খাতা পেন নিয়ে বসতে পারো, সেগুলো নোট করে নিতে পারো, ঠিক আছে।
এই একটা বিষয় হচ্ছে গ্রুপ সি এবং গ্রুপ ডি এর জন্য। এবং এই ক্লাসগুলো তারা শুধুমাত্র গ্রুপ সি গ্রুপ ডি নয়, আরও যারা কম্পিটিটিভ এক্সাম দিচ্ছ তাদের জন্য সমান গুরুত্বপূর্ণ। ক্লিয়ার? সেই জন্য আমি এই ক্লাসটার নাম দিয়েছি ম্যারাথন ক্লাস বা ম্যারাথন মক টেস্ট, এই ধরনের কিছু একটা নাম আমি দেব, ঠিক আছে? এবং যারা আমার ইউটিউবে রয়েছে তাদের জন্য সম্পূর্ণ আপাতত আমি এই ক্লাসগুলো ফ্রি অফ কস্ট রাখছি। ক্লিয়ার? এরপরে আসছি আপার প্রাইমারি। এই ভিডিওর যে আরেকটা টপিক ছিল আপার প্রাইমারি, তোমাদের অনেকেরই প্রশ্ন ছিল যে আপার প্রাইমারি, হ্যাঁ 2026 মার্চ মাসের মধ্যে আপার প্রাইমারি হওয়ার একটা কিন্তু খুব প্রবল সম্ভাবনা রয়েছে। সেই জন্য আপার প্রাইমারির প্রিপারেশন তোমরা নিতে থাকো। যারা মূলত বিএড বা ডিএলএড করেছো তারা আপার প্রাইমারির প্রিপারেশন কিন্তু এখন থেকেই নাও। কি বললাম বোঝা গেল? এবং ভ্যাকেন্সি কিন্তু খুব কম থাকবে না, ভ্যাকেন্সি যথেষ্ট পরিমাণে ভ্যাকেন্সি থাকবে এবং সব ধরনের প্রশ্ন, এসএসসিতে শুধুমাত্র সহজ কোশ্চেন আসছে বলে যে শুধুমাত্র সহজ কোশ্চেনই করে যাব এমনটা নয়, সহজ, মিডিয়াম, একটু কঠিন টাইপের সমস্ত ধরনের প্রশ্ন করো এবং শুরু করো। এবং আমি এই গ্রুপ সি গ্রুপ ডি ক্লাসগুলো শুরু করি, তারপরে দেখছি পুজোর পরে আমি যদি পারি আপার প্রাইমারিরও কিছু পেডাগগি যে দিকটা থাকে তোমাদের, সেই পেডাগগি বিষয়গুলো নিয়ে, বাংলার পেডাগগি, ইংরেজির পেডাগগি, ম্যাথের পেডাগগি, সব পেডাগগি টপিকগুলো নিয়ে আমার ক্লাস করানোর একটা ইচ্ছা রয়েছে এবং সেটাও সম্পূর্ণভাবে ইউটিউবে। কোনো পেড কোর্স আপাতত শুরু করছি না, তার একটাই কারণ হচ্ছে পেড কোর্স শুরু করব তারপর হয়তো শেষ করতে পারবো না শারীরিক অসুস্থতার জন্য, সেই জন্য আমি আপাতত ফ্রি অফ কস্ট রাখছি ক্লাসগুলো, তোমরা ক্লাসগুলো দেখো, ঠিক আছে? এবারে অনেকের নোটের প্রয়োজন থাকে, অনেকের পিডিএফের প্রয়োজন থাকে, তাদেরকে বলবো তোমরা ক্লাসগুলো শুরু করো আপাতত। আমি আগামী দিনে দেখছি নোট বা পিডিএফের ব্যাপারটা কি করা যায়। তো আপাতত এইটুকু তথ্য ছিল। অর্থাৎ আগামী দিনে গ্রুপ সি এবং গ্রুপ ডি এবং আপার প্রাইমারি দুই ধরনের ক্লাস আনার চেষ্টা করছি, তবে সম্পূর্ণ সেটা আমার শারীরিক সুস্থতার উপর নির্ভর করছে। ক্লিয়ার? তো এইটুকু ছিল তোমাদের জন্য ইনফরমেশান। আর এই দুটো পরীক্ষা কিন্তু খুব তাড়াতাড়ি হবে, সেই জন্য বলবো তোমরা পড়াশোনাটা শুরু করো। ক্লিয়ার? তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশান আইকনটাই ক্লিক করে রেখো। আর খুব শীঘ্রই ক্লাস আসছে, সেই জন্য অবশ্যই বলবো চ্যানেলটা একটু নজর রাখবে।